আলাইকুম গাইস, এবার ইরানের জন্য সব কিছু করতে প্রস্তুত রাশিয়া। ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে এখন বিশ্বজুড়ে কূটনৈতিক উত্তেজনার তুঙ্গে। ঠিক তখনই রাশিয়ার পক্ষ থেকে আসলো এক জোরালো বার্তা। তারা জানিয়েছে, ইরানের পাশে রয়েছে রাশিয়া, পারমাণবিক সংকট সমাধানে প্রয়োজনীয় সব কিছু করতে প্রস্তুত। বিশ্লেষকরা বলেছে, এই ঘোষণার মাধ্যমে রাশিয়া শুধু ইরানের সমর্থন দিচ্ছে না, পশ্চিমা দুনিয়ার সঙ্গে নিজেদের বিরোধকে আরও স্পষ্ট করছে। বিশেষ করে যখন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা দেশগুলো ইরানকে চাপ দিচ্ছে চলছে, তখন রাশিয়া এমন অবস্থান থেকে কূটনৈতিক ভারসাম্য ইঙ্গিত দিচ্ছে। 2015 সালে যুক্তরাষ্ট্র, ইরান, রাশিয়া, চীন, ফ্রান্স, জার্মানি মিলে স্বাক্ষর করে ঐতিহাসিক জেসিপিওএ। আওতায় ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত রাখতে রাজি হলেও বিনিময়ে পশ্চিমা বিশ্ব তুলে নেয় অর্থনৈতিক নিষেধাজ্ঞা। কিন্তু 2018 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তা চুক্তি নিবন্ধন করেন।